আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি আলাপ করতে চাই সেটা হচ্ছে যে মানুষের বিভিন্ন রকমের অসুখ হয়, তার মধ্যে কখন আপনি Neurosurgeon দেখাবেন, মানে আপনার যেই সমস্যাগুলো হলে আপনি একজন Neurosurgeon এর শরণাপন্ন হবেন, এরকম কিছু বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আজ আজকে আলোকপাত করব। সম্মানিত উপস্থিতি, মানুষের সেই যেই কমন সমস্যাগুলো হয় সেটা হচ্ছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে মাথা ব্যথা। তারপরে অনেক রুগী আস আসে যেগুলো যারা অজ্ঞান হয়ে যায়, খিঁচুনি হয় কিংবা চোখে ঝাপসা দেখে, অথবা কোনো রুগীর মেমোরি অর্থাৎ কোনো কিছু মনে করতে পারছেন না, কিংবা কোনো একদিক প্যারালাইসিস হয়ে যাওয়া, একদিক শক্তি কমে যাওয়া, এই ধরনের প্রবলেমগুলো যখন হয় তখন আমরা নিউরো কথাটুকু আমাদের মনে আসে। কিন্তু নিউরোলজি এবং নিউরোমেডিসিন এবং নিউরোসার্জারি এটি দুটি আলাদা বিষয়। সেজন্য আমাদের যদি বিষয় দুটির ব্যাপারে আমাদের সম্যক ধারণা থাকে তাহলে আমরা প্রথমেই যদি আমরা Neurosurgeon কোন কোন রোগী নিয়ে Neurosurgeon এর কাছে যাব এবং কোন রোগীটি নিয়ে আমরা নিউরোলজিস্টের কাছে যাব, মেডিসিনের কাছে যাব, সেটি যদি ডিফারেন্সিয়েট করতে পারি আমরা নিজেরাই, তাহলে আমাদের কিছুটা কালক্ষেপণ কমে যাবে। তাতে আমরা সরাসরি ডাক্তারের কাছ থেকে এই সময় নষ্ট না করে ইমার্জেন্সি হেল্পটুকু আমরা নিতে পারবো। এছাড়া অনেক মানুষ রয়েছে যাদের কোমরের কিছু প্রবলেম হয়, সেগুলো নিয়েও কিন্তু আসলে আমরা অনেক সময় মেডিসিনের কাছে যাই, তবে সেখানেও কিছু স্পেসিফিক বিষয় রয়েছে যেগুলোর জন্য আমরা Neurosurgeon দেখাতে পারি। প্রিয় দর্শক, মাথা ব্যথা যখন হবে, যদি প্রচণ্ড মাথা ব্যথা, যেই মাথা ব্যথাটি আসলে আপনাদের আগে ছিল না, মানে নতুন কোনো মাথা ব্যথা, যে মাথা ব্যথা আপনার দীর্ঘদিনের মাথা ব্যথা, সেই মাথা ব্যথাটি আসলে সাধারণত একটা বেনাইন হেডেক, অর্থাৎ ওই হেডেকটা নিয়ে আমাদের টেনশনের কোনো কারণ নেই। যেই মাথা ব্যথাটি খুব অল্প দিনে, অর্থাৎ এই গতকাল গত পরশু দিন থেকে আমার মাথা ব্যথা হচ্ছে, প্রচণ্ড মাথা ব্যথা, যেই মাথা ব্যথার সাথে বমি হয়ে যাওয়া কিংবা মাথা ব্যথার সাথে যদি আপনার কোনো একদিক প্যারালাইসিস হয়ে যাওয়া অথবা কারো খিঁচুনি হয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা, এরকম সিমটম যদি হয় তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার ব্রেনে নতুন কিছু হয়েছে এবং এই বিষয়টি নিয়ে আপনি সরাসরি আসলে একজন Neurosurgeon এর শরণাপন্ন যদি হন তাহলে আপনার অনেক সময় বেঁচে যাবে। আপনি অনেক অনেক সময় মেডিসিনের ডাক্তার দেখালেন বা নিউরোমেডিসিন না দেখিয়ে আপনি সরাসরি এটা নিয়ে Neurosurgeon এর শরণাপন্ন হতে পারেন। আর আমরা এই ধরনের রোগীগুলোর সিমটম যখন হয়, অর্থাৎ মাথা ব্যথা, চোখ চোখে ঝাপ ঝাপসা দেখা, তারপরে খিঁচুনি হওয়া, কোনো একদিকে প্যারালাইসিস হয়ে যাওয়া, হাঁটা এক সমস্যা হওয়া, অর্থাৎ ব্যালেন্স ঠিক রাখতে না পারা, এই ধরনের প্রবলেমগুলো যখন হবে তখন যখন আপনারা Neurosurgeon এর কাছে আসেন, আমরা এই রোগীগুলোর কিছু নির্দিষ্ট ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন করি যেমন সিটি স্ক্যান কিংবা এমআরআই। সিটি স্ক্যান এবং এমআরআইতে আমরা এই ধরনের রোগীগুলির রোগীগুলোর ডায়াগনোসিসের ক্ষেত্রে যেই জিনিসটা আশা করি সেটা হচ্ছে যে হয়তো স্ট্রোক করলো, মানে মাথায় রক্তক্ষরণ হওয়া, অথবা কারো ব্রেন টিউমার হয়ে যাওয়া, অথবা ব্রেনে কোনো ইনফেকশন হয়ে যাওয়া, অথবা আপনার দেখা যায় যে ব্রেনের বিভিন্ন জায়গায় যে পানি চলাচলের যে পথটি থাকে সেই পথটি বন্ধ হয়ে আমরা যেটাকে Hydrocephalus বলে থাকি, এ ধরনের কোনো বিষয় যদি হয়, রক্তক্ষরণ, ব্রেন টিউমার এবং পানি জমে যাওয়া, অথবা কোনো সিস্টিক টিউমার, আমরা অনেক সময় সিস্ট নামের সাথে আমরা খুব পরিচিত, সিস্টিক টিউমার, এরকম কিছু যদি ডায়াগনোসিস সিটি স্ক্যান এবং এমআরআইয়ের মাধ্যমে আমরা পাই, তাহলে এই জিনিসটি অবশ্যই একটি নিউরোসার্জিক্যাল কেস, অর্থাৎ নিউরোসার্জিক্যাল একটি রিলেশন আমাদের রয়েছে। এবং অধিকাংশ ক্ষেত্রে এই রোগীগুলোর যদি আমরা প্রপার ট্রিটমেন্ট করতে পারি, যে নিউরোসার্জারির ট্রিটমেন্টগুলো দিয়ে আমরা এই রোগীগুলোর মানে সফল চিকিৎসা সম্ভব। তো আমার মনে হয় যে ব্রেনের যখন রক্তক্ষরণ হয় সেই রোগীটি নিয়ে আসলে মেডিসিনের কিংবা নিউরোমেডিসিন না দেখিয়ে এটাকে যদি সরাসরি নিউরোসার্জনের কাছে আসা যায়, কম সময়ে আমরা আসলে মানে ইমার্জেন্সি ট্রিটমেন্টটা শুরু করতে পারি। আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে এই যে যে আজ আমরা অনেক সময় দেখা যায় যে ব্রেনে রক্তক্ষরণ হয়েছে, যার ইমিডিয়েট সার্জারি প্রয়োজন, কিন্তু রুগীটি চলে যাচ্ছে একজন নিউরোলজিস্টের কাছে অথবা আইসিইউতে ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু ওই রোগীর তো আগে তার ব্রেনের যে রক্ত যেটা জমেছে সেই রক্তটা বের করতে হবে, তারপরে তার প্রয়োজনে আইসিইউতে রাখা কিংবা নিউরোমেডিসিনের হেল্প নিতে হতে পারে। সেজন্য আমার মনে হয় এই আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের সব মানুষের মধ্যে আসা দরকার যে কখন আসলে একজন Neurosurgeon দেখাতে হবে। ব্রেন টিউমারের চিকিৎসা শুধু নিউরোসার্জনরা করতে পারে, ব্রেন টিউমারের আসলে কোনো মেডিকেল ট্রিটমেন্ট নেই যে ওষুধ দিয়ে টিউমার সেরে ফেলা কিংবা হোমিওপ্যাথিক খেয়ে অথবা কোনো ধরনের অ্যালোপ্যাথিক অথবা হোমিওপ্যাথিক অথবা আপনার ধরেন আয়ুর্বেদিক কোনো ট্রিটমেন্ট বা কবিরাজ দিয়ে আসলে ব্রেন টিউমারের চিকিৎসা সম্ভব না। এই জন্য আসলে শুরু থেকেই যদি আপনার ব্রেন টিউমার ডায়াগনোসিস হওয়ার পরে যদি আপনারা নিউরোসার্জনের পরামর্শ নেন, এখন তো আমাদের দেশে সব ধরনের নিউরোসার্জারি হয়, সুতরাং আপনারা এদিকে বিভিন্ন দিকে আপনাদের সময় নষ্ট না করে আমি বলবো যে আসলে নিউরোসার্জনের শরণাপন্ন হলে এই যে ব্রেনের যেই মানে ইমার্জেন্সি যেই সমস্যাগুলোর সমাধান করা সম্ভব।